বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। স্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University.
আমি তো গাড়ি বাংলাদেশ দেখছি।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ মানচিত্র।
মানচিত্র।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই যে, এই যে, এই যে।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap. Uttara Uttar. পরের station শাহবাগ। This train is bound for Uttara North. Next station is Shahbag.
আমি তোর আমি তোর আমি তোর অফিসে আইতাছি, হ্যাঁ।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়। গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন কাওরানবাজার। This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
কাওরানবাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ।